ও মামা, কোথায় গেলে? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
আমি আজকে বাজারে গিয়েছিলাম।
হ্যাঁ।
তোমার জন্য, ভাইয়ের জন্য আর আমার জন্য খাবার কিনে নিয়ে এসেছি।
সত্যি?
হ্যাঁ, এই দেখো ভাইয়ের জন্য জুনিয়র হরলিক্স নিয়ে এসেছি।
তাই?
হ্যাঁ দেখো।
আমার জন্য কি এনেছিস?
আর তোমার জন্য উত্তম ভাজা নিয়ে এসেছি।
আর তোর জন্য?
আর আমার জন্য এই ফুটিটা নিয়ে এসেছি।
ঠিক আছে।
ঠিক আছে।
এই রিজু, কি করছিস?
দেখতে পাচ্ছ না আমি রং করছি দেয়ালে?
তুই রং করছিস দেয়ালে?
হ্যাঁ, দেখতে পাচ্ছ আমি দেয়ালে রং করছি।
রং কোথায় হচ্ছে? ওই দেখি কেমন রং করছিস তুই।
এই দেখো।
আরে এতে রং কোথায়, এ তো জল।
আমি কি রং করতে পারি তাই জন্য জল দিয়ে একটু চেষ্টা করছিলাম।
ও তাই?
হ্যাঁ মামা, এই দেখো আমি কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছিস রিজু?
এই দেখো আমি পাকা পেঁপে নিয়ে এসেছি।
তুই পাকা পেঁপে নিয়ে এসেছিস? কই দেখি দেখি, দে দে।
হ্যাঁ এই দেখো, আমি বাগানে ঘুরছিলাম, হ্যাঁ পেঁপে গাছে দেখি যে একটা পাকা পেঁপে আছে।
এই হ্যাঁ,
তাড়াতাড়ি আমি পেঁপেটাকে পেরে নেই আর নিয়ে এসে এই তোমাকে দিলাম।
বাহ, আজকে এই পেঁপেটা কেটে আজকে আমরা সবাই মিলে খাবো। হ্যাঁ, আমাদের গাছের পেঁপে তো ভীষণ মিষ্টি, খুব মজা হবে।
হ্যাঁ, আমরা সবাই মিলে খাবো। হ্যাঁ ভীষণ মিষ্টি। হ্যাঁ খুব মজা হবে, তাড়াতাড়ি কাটো।
এই রিজু, এই দেখ একটা জিনিস দেখে যা।
কি হয়েছে মা, কি দেখবো?
এই দেখ, এই দেখ।
ওরে বাবা, কি এটা? এটা তো সাপ। ওকে বাবা, সরাও সরাও, এখানে সরাও। হাট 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 হাট, সরাও।
আরে এটা সাপ না।
আরে এটা সাপ গো, সরাও সরাও, তুমি ধরেছো কেন? সরাও।
আরে ভয় পাচ্ছিস কেন? এদিকে আয়, এটা সাপ না, এটা একটা সবজি।
কি সবজি?
এর নাম হচ্ছে কুশি।
এর নাম পুষি। ওই দেখি, পুষি, ওই দাও দেখি।
পুষি না, কুশি। হ্যাঁ,
ওই এটা তো সাপ না, এটা তো কুশি।
এটা সাপ না, এটা দেখে, হ্যাঁ তুই এটা দেখে ভয় পাচ্ছিলি।
ভয় পাবো না, একদম সত্যিকারের সাপের মতো দেখতে।
আচ্ছা ঠিক আছে, আর ভয় পেতে হবে না।
ঠিক আছে, নাও রান্না করবা যাও।
দে, এটাকে রান্না করে খেতে হয়।